বাচ্চারা কইছে আইদা বানতো জীবনটা শেষ করেছে বাড়ি বয়া তাই বদমাইশের বাচ্চা আইদা বান্ধ আমার জীবনটা শেষ।
ইল্লাল্লাহ,
বদমাইশ খাই খাইতারে বাড়ি বই থাকিয়া গাড়ি ঘোড়া কারো আইলই আইলই বাড়িতে আইলই। রে আইদা জীবনটা শেষ হয়েছে আমি বানতে বানতে কিটা লাগছে রে এত বেলে সোনা ভাত খাইছি না এমন কিটাই লাগছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ওরে বাড়ি আইদা বাবা আইদা তাইলে যাও গেল তো। ওরে হাই হাই দাদু আছে রে হাই দাদু আছে উনি তোর বাচ্চা কাল কাটিছে রে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শুনলে বিদায় আছে দুটা।
মুরব্বি মুরব্বি এ কামনা গেছন
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কয়টা? হ্যাঁ হাই কেরছি আমি আস্তাগফিরুল্লাহ।
মুরব্বি এ কামনা গেছন কাটতে দিলেন কিয়া
হ্যাঁ আমি এর দিকে হতাছি কি কাটা দিছি?
জিগরতা শোন আন আন
হ্যাঁ ব্যাগটা শোল বেড়া তুই বেড়া হাই বেটা বত্তে মেশ করতে ব্যাগ শোল তোমা আয়া তুই আবার বিদায় আছো কিটা হাতিরা করছে?
বন্ধ এদিকে রুন কিয়া বন্ধ এদিকে রুন কিয়া বন্ধ এদিকে রুন কিয়া
হ্যাঁ হ্যাঁ বন্ধ হলে তো বাড়ি কালি জিকির করেন না, বন্ধ করেন না। হ্যাঁ কিটা হাতির গপ করে?
তুই কাটতে দিলেন কে রে? তেনে মাথা নষ্ট বাড়িতে একজন লোক চাইতো।
হ্যাঁ বদমাইশ এটা কি কয়টা?
বাজে দেন বাজে দেন বাজে দেন।
হাই হাই বেটা বদমাইশ করতেছে।
হাই হাই রে আন্না বাজে তুমি জিগির বন্ধ সন্ধ্যা আমি দেখছি না জীবনে শুনতে।
হ্যাঁ জিকির হতাছি দেখ কার বাদা ব্যাগটা শুনে বিদায় আছে এটা কিবা? হ্যাঁ কি আইল আমার দোষ?
আন্না বাজে দেন মুরবি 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 কোন রাখা বাজে দেন মুরবি মুরবি বাজে দেন।
হ্যাঁ আমি একটা মুরব্বী মানুষ, তুই আমার দোষ? হ্যাঁ বদমাইশ করতেছে। হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কি রে বন্ধ এদিকে রাখলা বদমাশের বাচ্চা আইছি কোথায় রে কেমন ভালো জানি না। ও তাড়াতাড়ি লয়া বাটি দে বাটি লয়া তাড়াতাড়ি জীবনটা শেষ করে আছি। আইল বানতে বানতে তাড়াতাড়ি বাটি লয়া।
লা ইলাহা
ও কই দেখা ওরে বদমাশের বাচ্চারা তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাপ রে ডাল কাটিয়ে হালাই দে তুই তোর বাচ্চারা আমার লাগে কিসে সাহাইছে নোর বাচ্চারা দাঁত আছে তাড়াতাড়ি বাটি লয়া
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
জান গেল বাটি আইছে না বুঝি জীবনটা শেষ করে দিলাম তোর বাচ্চা ওরে বাপ আয় দাঁত আয় দাঁত উড়িয়াছি রে মুরবি কাম দাদা বাতাসে মুরবি না কিছু করতেছে না দেখিয়া। আয় রে দাঁত উড়িয়াছে। হ্যাঁ মুরবি দিগর না স্যার কামটা কে শোন মুরবি দিগর না দা কিবার কাটতে দেন কিয়া নাউজুবিল্লাহ কইতাছ তাহলে এই কামটা কে লাগে এই কামটা কে শোন তো কে রে করে গেল
কি কি কিসে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কি কয়টা বারে বারে? হাই ভাই বদমাইশ কইতেছ। হাই হাই কি করছি আমি? যন্ত্রণা তুললাম রে আমি, কিন্তু তোর লাগে জিকির হতাম না নাকি এমনি?
আচ্ছা আচ্ছা দাঁত উড়াচ্ছে কি দাঁত ওর কাটা কাটা।
হ্যাঁ কিটা হাত এটা কি কয়টা বারে বারে? হাই কেন আমি এলকে টেলে দিছি?
আচ্ছা জীবনে তো হচ্ছে বন্ধ করা মোর জিগরতে কাল বন্ধ করা জিগরন কিয়া টাকা টাকা দি ভাই।
হ্যাঁ এটা কি তোর এই তোর ডাইনা কি কয়টা? হাই বন্ধ দেখে তোর সমস্যাটা কি? হাই তুই তো আর এনে বেরিয়েছি আমি। হ্যাঁ হাই আমি আরেক বেটা কথা কারে তোর সমস্যাটা কি?
আচ্ছা মুরবি বয়সে বড় বড় থেকে কিছু কথা না মুরবি।
হ্যাঁ কি যন্ত্রণার মধ্যে হলাম তো।
আরে বাতা কেলা খবর আছে বুঝলাম যে মুরবি হুম বুঝলাম না বাকি দেন না মাথা নষ্ট কি দাদা বাচ্চা না বাকি দেন বাকি দেন বাকি আনে বাকি দেন বাকি দেন বাকি দেন।
হাই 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 রে এ বুলা হানে দেশটা লাগাই আছে এই তোর দি এই তোর দিল লাগিয়া। হাই বেটা দা বদমাইশ করতেছি তোরা মেসটা আমি না কারে তোর সমস্যাটা কি? হ্যাঁ তোর নরস লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরে বাপ জীবনটা শেষ করেছি। ওরে বাপ জীবনটা শেষ করেছি। আর জিগির হরা তোর আইসি আমার বাড়াতে আর শত্রুটা আমার কাছে নাকি আয়া কিন্তু বুঝলাম না কিছু একটা মুরব্বি মুরব্বি।